তৃণমূলের ছাত্র পরিষদের মিছিলে না যাওয়াতে কলেজের বেশ কয়েকজন ছাত্রীকে বাথরুমে আটকে রাখার অভিযোগ উঠল। ফলে অসুস্থ হয়ে পড়ে এক ছাত্রী। শুক্রবার দিনহাটা কলেজে এই ধরনের ঘটনায় তোলপাড় শুরু হয়েছে। ওই ছাত্রী বর্তমানে অসুস্থ অবস্থায় দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি রয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে দিনহাটা থানার পুলিশ। যদিও এই বিষয়ে থানায় এখনো কোনো রকম অভিযোগ জমা পড়েনি। কলেজের প্রিন্সিপাল আব্দুল আওয়াল অসুস্থ ওই ছাত্রীটিকে কলেজে গিয়ে দেখে এসেছেন, তবে তিনি এই বিষয়ে কোনো রকম মন্তব্য করতে চাননি। ঘটনার বিবরণে জানা গিয়েছে, এদিন দিনহাটা কলেজে আরজিকর কাণ্ড নিয়ে তৃণমূল ছাত্র পরিষদের একটি মিছিল ছিল। বেশ কিছু ছাত্রী ওই মিছিলে যেতে অস্বীকার করায় তাদের কলেজের বাথরুমে আটকে রাখা হয় বলে অভিযোগ। সেই সময় সেখানে হঠাৎই প্রথম বর্ষের এক ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। প্রথমে চিৎকার, বাইরের দিক থেকে দরজা খুলে দেওয়া হয়। ওই অবস্থায় ছাত্রীটিকে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে এসে ভর্তি করা হয়। এদিকে ঘটনার খবর পেয়ে দিনহাটা থানার পুলিশ হাসপাতালে গিয়ে ওই ছাত্রীর সঙ্গে কথা বলেন। কলেজে তার সঙ্গে কি ঘটনা ঘটেছিল তা ওই ছাত্রী পুলিশকে খুলে বলেন। যদিও ওই ছাত্রীর বাবা বাধা দেওয়ায় ছাত্রীটি সাংবাদিকদের সামনে মুখ খুলতে পারেনি। এই বিষয়ে দিনহাটা থানার পুলিশ আধিকারিক বলেন, দিনহাটা কলেজে একজন ছাত্রী অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে আনা হয়। বর্তমানে সে হাসপাতালে ভর্তি রয়েছে। তবে এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো রকম অভিযোগ জমা পড়েনি। দিনহাটা কলেজের ছাত্রী অসুস্থ হওয়ার বিষয়ে এসএফআই এর দিনহাটা লোকাল সম্পাদক আবির দে বলেন, দিনহাটা কলেজে তৃণমূল ছাত্র পরিষদের মিছিলে না যাওয়ায় কতিপয় ছাত্রীকে বাথরুমে আটকে রাখে তৃণমূল ছাত্র পরিষদ। ফলে অসুস্থ হয়ে পড়েন এক ছাত্রী। বর্তমানে সে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি। তৃণমূল ছাত্র পরিষদের এ ধরনের আচরণ কিছুতেই মেনে নেওয়া যায় না। এই বিষয়ে তৃণমূল ছাত্র পরিষদের নেতা আমির আলম বলেন, আজকে দিনহাটা কলেজে তৃণমূল ছাত্র পরিষদের মিছিল ছিল, কিন্তু কলেজে এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। কলেজে একজন ছাত্রী হঠাৎ গরমে অসুস্থ হয়ে পড়লে তাকে আমরা দিনহাটা হাসপাতালে নিয়ে এসে চিকিৎসার ব্যবস্থা করি। যদিও হাসপাতালে গিয়ে কলেজের প্রিন্সিপাল আব্দুল আওয়াল অসুস্থ ওই ছাত্রীকে দেখে আসার পরেও এই বিষয়ে তিনি কোনো মন্তব্য করতে চাননি।
দিকে কলেজের নাকি কিছু ইউনিয়নের ছেলে বাথরুমে ওকে বন্ধ করে রেখেছে। টোটাল তারপরে শুনতে পেলাম তেরো জন মেয়ে ছিল, সবাই নাকি চিৎকার করছিল, দরজা থাপড়াথাপড়ি করছিল, তবু দরজা খোলা হয়নি। ও বারবার বলছিল আমার দম বন্ধ হয়ে আসছে, দম আটকে আসছে, তাও দরজা খোলা হয়নি।
কোন কোন ইয়ারে পড়ে?
ওই ফার্স্ট ইয়ারেই পড়ে।
আপনি কে হন?
আমি ওর ফ্রেন্ড হই, পাড়া প্রতিবেশী ফ্রেন্ড।
আপনাকে বলেছে কথাটা?
হ্যাঁ হ্যাঁ, আমাকে প্রথমে ফোন করেছিল, তারপরে আমি ওর বাবাকে ফোন করি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রাহুল সাহা।
দাদা আপনার।
আপনারা সকলেই জানেন যে বর্তমানে যে আরজিকর হাসপাতালে পিজিটি ট্রেনিং চিকিৎসকের যে মৃত্যু এবং ধর্ষণের ঘটনা, তাকে কেন্দ্র করে প্রতিবাদে রাজ্য তথা সারা দেশ উত্তাল।
চারিদিকে প্রতিবাদের ঝড় উঠছে, সাধারণ মানুষ এই প্রতিবাদে সামিল হচ্ছে, কিন্তু এই আন্দোলন থেকে যে নারী নিরাপত্তার ঘটনা বা নারী নিরাপত্তা সুনিশ্চিতের দাবি উঠে আসছে, সেই পরিস্থিতিতে আমরা দেখতে পেলাম যে আমাদের শহর দিনহাটায় দিনহাটা কলেজের টিএমসিপি ইউনিট সেখানকার ছাত্রছাত্রীদেরকে নিয়ে একটি প্রতিবাদ কর্মসূচি নেয়। সকলেরই প্রতিবাদ কর্মসূচি নেওয়ার অধিকার রয়েছে, সকলেই সেটা নিতে পারে। কিন্তু আমরা দেখলাম যে তারা সমস্ত ছাত্রছাত্রীদেরকে এক প্রকার জোরপূর্বক এই আন্দোলনে নামানোর চেষ্টা করে। সেখানে যখন কিছু ছাত্রছাত্রী প্রতিবাদ করে এবং তারা আন্দোলনে যেতে রাজি না হয়, তখন তাদেরকে একটি ঘরের মধ্যে বন্ধ করে রাখা হয় এবং তাতে উদ্বিগ্ন অবস্থায় একটি ছাত্রী অজ্ঞান হয়ে যায় এবং পরবর্তীকালে আমরা জানতে পারি তাকে একটি হাসপাতালে, দিনহাটা হাসপাতালে ভর্তি করা হয়। আমরা মনে করছি এই ঘটনাটি খুবই দুঃখজনক এবং আমরা ছাত্র সংগঠন অল ইন্ডিয়া ডিএসওর দিনহাটা লোকাল কমিটির পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। এই ঘটনার মাধ্যমে এটা স্পষ্ট হয় যে দিনহাটা কলেজের যে গণতান্ত্রিক পরিবেশ সেটা আজ আর নেই। আমরা জানি দীর্ঘদিন ধরে কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র ভোট বা ছাত্র সংসদ নির্বাচন নেই, যার ফলে শাসক দলের ছাত্র সংগঠন নিজেদের ক্ষমতা প্রদর্শনের আখড়ায় পরিণত করেছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এবং গণতন্ত্রের যে কণ্ঠরোধ হচ্ছে, এই ঘটনা তার একটি জলজান্ত উদাহরণ। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আরজিকর সহ সর্বত্র নারী নিরাপত্তা সুনিশ্চিত করার আবেদন করছি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four. আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine এই নম্বরে।